এখন ভাই আসে তার পছন্দের স্মার্টফোনকে আনবক্স করতে, পারচেজ করতে। ভাই কোথেকে আসেন?
জি, আমি খাগড়াছড়ি থেকে।
খাগড়াছড়ি থেকে আসেন। এত দূর থেকে আমাদের এখানে আসেন, আপনাকে অনেক অনেক স্বাগতম। চলেন আপনার স্মার্টফোনটা আনবক্স করি আমরা, চলুন। তো দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের গ্রাহক মন্ডলী আসতেছে, একদম দেশের সব থেকে যে মানে কঠিন সীমানা সেখান থেকে আল্লাহর রহমতে আসে। সো দেশের পাহাড় কিংবা সমতল, দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো স্মার্টফোন কিনতে চাইলে ফোন স্টুডিওতে এবং শতভাগ অথেন্টিক স্মার্টফোন পারচেজ করতে পারবেন ভাইয়ের মতো করে আমাদের কাছ থেকে। ইভেন আমরা প্রতিটি স্মার্টফোনের ক্ষেত্রে দিচ্ছি 15 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ইভেন আপনার পছন্দের স্মার্টফোনটি যদি কখনো কপি, রিফারবিশ, ডুপ্লিকেট বা এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, আমরা আপনাকে দিব life time money back guarantee. ভাই খুশি তো? আমাদের আপনার যে জোনের এলাকার মানুষদেরকে আপনি কিছু বলবেন যে আপনারা এখানে এসে কিনতে পারে কিনা, আপনার বন্ধু যারা আছে?
জি। না, এখানে অনেক ভালো প্রোডাক্ট পাওয়া যায় এখানে। হ্যাঁ, তুমি এলে গমিয়া ফোন পেয়ে পারো, গমিয়া তারা ব্যবহার গম আগে। তুমি এলে গম ফোন নিতে পারি ভাই, সে নাই।
Thank you, thank you. Aunty আপনি কিছু বলবেন আমাদের এখান থেকে? ঠিক আছে। এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট স্মার্টফোন একটা আমাদের কাছে সেল হয়ে যাচ্ছে। আপনারা আমাদের কাছ থেকে একদম পোকোর যে প্রোডাক্ট গুলো আছে, Xiaomi, Redmi সমস্তগুলো সিরিজ অ্যাভেলেবেল আছে। দেশের সব থেকে বেস্ট প্রাইসের বেস্ট আপনার সার্ভিস আমাদের কাছে কিনতে পারবেন, অথবা অর্ডার করতে পারেন। দেশ জুড়ে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে যাবে আপনার পছন্দের স্মার্টফোনটি। সবাই অনেক ভালো থাকেন, ফোন স্টোরের সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে।